বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানি কুতুবি রব্বানি রাস্তা দিয়ে চলতেছে, একটা কুকুর সামনে দাঁড়ায় গেলেন। কুকুর ডাক দিয়া কয়, বড় পীর আমার কথার জবাব দিয়া তারপরে যাও, বলো তুমি ভালো নাকি আমি কুকুর ভালো? বড় পীর চিন্তায় পড়ে গেলেন, যদি বলি কুকুর তুই ভালো আমি খারাপ, আল্লাহর কোরআনের আয়াতের উল্টা হবে, কারণ বনি আদম হলো শ্রেষ্ঠ। যদি বলি তুই খারাপ আমি ভালো, তো অহংকারী আসিয়া যাবে। আর যদি বলি আমি খারাপ তুই ভালো, তো কোরআনের আয়াতের উল্টা হবে। একজন ওলি বান্দা মুরাকাবায় ঢুকলেন, আল্লাহ জবাব দিয়া দিলেন। এই জবাব পাইয়া ডাক দিয়া কই, কুকুর কবরে যাওয়ার আগে আমি তোকে বলতে পারবো না আমি ভালো নাকি আমি খারাপ, কারণ আমাকে সবাই বড় পীর বলে ডাক দেয়, কিন্তু মরণের পরে আমার সামনে কিছু যাবে না। আমার তিনটা পাতলা কাপড় আমার আসল বিছানা হবে, ওই অন্ধকার কবর সাড়ে তিন হাত মাটির ঘর হবে। ওই কবরে যাওয়ার পরে সাথী নাই বাতি নাই, আল্লাহ পাকের দুইজন ফেরেশতা প্রশ্ন করার জন্য আসবে। আসার পরে এক নম্বর প্রশ্ন রবের পরিচয় দাও, দুই নম্বর প্রশ্ন তুমি ধর্মের পরিচয় দাও, তিন নম্বর পরে প্রশ্ন হবে তুমি রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। যদি আল্লাহর শুকুর জবাব দিতে পারি তাহলে আমি তোমাকে বলতে পারবো আমি আব্দুল কাদের জিলানী ভালো, তুই কুকুর বড় খারাপ। আর যদি এই প্রশ্নের জবাব দিতে না পারি তখন আমার কবর হয়ে যাবে জাহান্নামের আগুন। একটা নয়, দুইটা নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবর ভরে যাবে, দুই পাশে মাটির চাপ। তখন আমি জবাব দিয়া বলতে পারবো কুকুর তুই ভালো, আমি মানুষ হয়েও ভালো হতে পারলাম না, কারণ আমার কবরের মধ্যে আগুন জ্বলে আমার আযাব হচ্ছে, তোর কোনো আযাব নাই। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষ, কবরে যাওয়ার আগে আমি তোকে বলতে পারবো না আমি ভালো নাকি আমি খারাপ, কারণ আমাকে সবাই বড় পীর বলে ডাক দেয়, কিন্তু মরণের পরে আমার সামনে কিছু যাবে না। আমার তিনটা পাতলা কাপড় আমার আসল বিছানা হবে, ওই অন্ধকার কবর সাড়ে তিন হাত মাটির ঘর হবে। ওই কবরে যাওয়ার পরে সাথী নাই বাতি নাই, আল্লাহ পাকের দুইজন ফেরেশতা প্রশ্ন করার জন্য আসবে। আসার পরে এক নম্বর প্রশ্ন রবের পরিচয় দাও, দুই নম্বর প্রশ্ন তুমি ধর্মের পরিচয় দাও।
তিন নম্বর পরিপ্রশ্ন হবে, তুমি রাহমাতাল লিল আলামিনের পরিচয় দাও। যদি আল্লাহর শুকর জবাব দিতে পারি তাহলে আমি তোমাকে বলতে পারবো আমি আব্দুল কাদের জিলানী ভালো, তুই কুকুর বড় খারাপ। আর যদি এই প্রশ্নের জবাব দিতে না পারি তখন আমার কবর হয়ে যাবে জাহান্নামের আগুন। একটা নয়, দুইটা নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবর ভরে যাবে, দুই পাশের মাটির চাপ। তখন আমি জবাব দিয়ে বলতে পারবো কুকুর তুই ভালো, আমি মানুষ হয়ে ভালো হতে পারলাম না, কারণ আমার কবরের মধ্যে আগুন জ্বলে, আমার আযাব হচ্ছে, তোর কোনো আযাব নাই। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষ, কবরে গিয়া নাজাত না পাওয়ার আগ পর্যন্ত নিজেকে ভালো মনে করার উপায় নাই। আমারে মাওলানা না বললে মনে কষ্ট পায়, আমাকে আন্তর্জাতিক মুফাসসির না বললে কষ্ট পায়, আমাকে হাজী সাহেব না বললে কষ্ট পায়, আমাকে খতিব সাহেব না বললে বড় কষ্ট পায়। আমি প্রিন্সিপাল, আমি মুফতি সাহেব, আমি মুহাদ্দিস, এটা দাবি করে কত গর্ববোধ করি, কত অহংকার, কিন্তু কবর গিয়া যদি নাজাত না পাই, আমার মাওলানাগিরি মুফতিগিরি টাইটেলে আমার কোনো কাজ আসবে না, আর আমার টাইটেল লাগবে না। যদি কবরে গিয়া আমলের কারণে আল্লাহ মাফ করে দেয়, আমার মাওলানা হওয়ার দরকার নাই, মুফাসসির মুহাদ্দিস হওয়ার দরকার নাই, আমার মতো ভালো জমিন দুনিয়ায় আর কেউ হতে পারবে না। ও নবীর উম্মতের দল, দিল্লির শাহে জামে মসজিদের মধ্যে খতিব হলেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। জুমার নামাজের খুতবায় যখন দাঁড়ায়, রুমাল দিয়া চেহারাটা ঢাকিয়া দাঁড়ায়। একজন দাঁড়ায় বলে, হযরত আপনি চেহারা ঢাকিয়া খুতবা পড়েন কারণ কি? আল্লাহর ওলি বলে, বাবা আগামী জুমায় তুমি জবাব নিতে আসবা। আগামী জুমায় যখন আসলো বলে আমার কাছে দাঁড়াও। আল্লাহর ওলি উল্লাহ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস তার রুমালটা ওই প্রশ্নকারীর মাথায় দিলেন। ওই প্রশ্নকারী একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। হুঁশে আসার পরে বলে, বাবা রুমালটা মাথায় দেওয়ার পর তুমি চিৎকার দিলা কেন? ওই লোকটা বলে, আল্লাহর কসম, আপনার রুমাল আমার মাথায় দেওয়ার পর দিল্লির বিশাল শহরে তাকায় দেখলাম লক্ষ লক্ষ মানুষের মধ্যে কোনো মানুষ নাই, মাঝে মাঝে দুই একটা মানুষ দেখা যায়, আর বেশিরভাগ দেখা যায় কুকুর আর বানর সুরতে। গর্বে সুরত আদমি সাবুদে আহমদু জানো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিম ওদের আগর রুহুনা বাশত হেজমা। গোটা দুনিয়াতে শাসন করেছেন দুইজন, শোষণ করেছে দুইজন। একজন শাসনকর্তা সুলাইমান পাইগম্বর, আরেকজন শাসন করেছিলেন বাদশাহ জুলকারনাইন। ইন্তিকালের আগে বাদশাহ জুলকারনাইন বললেন, মরার পরে জানাজা করাইয়া কাফনের ভিতর থেকে হাত দুইটা বের করে এলাকায় ঘুরায় ঘুরায় কবর নিয়ে যাবা। তার জানাজার পরে যখন এমন করা হলো, দুনিয়াওয়ালারা কয় দেখ দেখ, দুনিয়ার পুরা ক্ষমতা পাইয়া ও লোভ এখনো সামলাইতে পারে নাই, মরার পর আর চাই আর চাই। ইমানওয়ালা কয় না রে বেকুফ, না না, বাদশাহ জুলকারনাইন গোটা মানুষের সবক দিয়া গেলেন, আমি পুরা দুনিয়ার ক্ষমতা পাইয়া খালি হাতে কবরে যাইতেছি। ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে হিজরত করতে চলেছেন নবীজি, চলছে না ধারাতে। হিজরত করতে চলেছেন নবীজি, চলছে না ধারাতে। গৃহতে রাখিয়া গেল হযরত আলীকে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। কাফেরের ভয়েতে নবীজি পালালেন গুহাতে, কাফেরের ভয়েতে নবীজি পালালেন গুহাতে। মা কুরসা বাঁধিল বাসা গুহার মুখে তেরে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। কবুতরে টের পাইল নবীজি গুহাতে, কবুতরে টের পাইল নবীজি গুহাতে। ডিম পাড়িয়া বাঁধিল বাসা গুহার মুখে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ। এই বাবা, তোমার নাম কি? হ্যাঁ, অম্বিসা অম্বিসা সাইফুল আলী। আমাদের মাদ্রাসার কালেক্টর সাহেব খারান গো বেটা, কালেক্টর বেটা কোনে? এই যে এই বেটার ফুলাই মন দিমাগ ব্রেন সব মধুর মতন করে হালাইছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার ভবিষ্যৎ আছে। আমি এই যে আমার চাচা স্যার মজিদ খান, আমরা এই বাহরুল সাহেব আলোচনা করছি, আমার আলহাজ মৌলানা নুর ইসলাম সাহেব চোখের পানি ছেড়ে দিচ্ছে। তুমি ভালো করে পড়লো। এখন কি পড়তেছ? বাংলা পড়তে মাদ্রাসা পড়ে লাগবো, জবরদস্ত আলিম হন লাগবো। হ্যাঁ, আল্লাহ তোমার বড় আলিম বানা কোনে আমিন। যাও, সময় নাই, তুমি সন্ধ্যার পরে আইতা, তোমার সারা দুই ঘন্টা ওয়াজ করবার দিতাম আজকে। যাই, অহন আমরা ও বাবা কালেক্টর সাহেব, এরা মাদ্রাসায় পড়ান না গো। হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের মঞ্চে আমাদের মুখ্য অতিথি সাহেব উপস্থিত হয়ে গেছেন। তার আগেই আমাদের চিনাকি পর্ব আছে। আমি অভ্যর্থনা কমিটিকে আমাদের মুখ্য অতিথিকে শুরু করিয়া সমস্ত মেহমান একরাম যিনাদেরকে চিনাকি করবেন, ওই চিনাকি পর্ব পরিচালনা করার জন্য অনুরোধ করলাম। অভ্যর্থনা কমিটির তরফ হইতে এই কার্যসূচি পরিচালনা করবেন আমাদের মাদ্রাসার সম্পাদক মহোদয়, আমি ওনাকে অনুরোধ করলাম।